প্রিয় দর্শক, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক শাহ, মানিক শাহর মতন একজন মানুষ বাংলাদেশকে উপদেশ দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উপদেশ দেয়। এটা এরকম গল্পটা হতে পারে যে গ্রামের মেম্বার মনে করছে এটা বাংলাদেশের জাতীয় সংসদ। একজন মানিক শাহ ত্রিপুরার মতন একটি ছোট্ট রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি পরামর্শ দিতে চা, এটা ছাগলের প্রলাপ ছাড়া আর কিছু বলে আমি মনে করি না। আজকে মানবজমিন পত্রিকায় তার লেখাটা ছাপিয়েছে, তার বক্তব্যটা তুলে ধরেছে। আমি একটু মানবজমিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক শাহ মনে করেন ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতি উন্নতি হবে না। ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতি উন্নতি হবে না। অবনতিটা কোথায় আটকিয়ে আছে আমাদের? ভারত পালিয়ে যাওয়ার পরে, হাসিনা পালিয়ে যাওয়ার পরেই তো আমরা উন্নতি শুরু করলাম। সে ভারত ছাড়া উন্নতি হবে না কোত্থেকে বলে? বিশ্ব পর্যটন দিবসে এক সরকারি অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান মনে রাখা উচিত। জি, ভারত ডাকাতি করেছিল স্বাধীনতা সংগ্রামের পরে, আমাদের সকল জিনিস চুরি করে নিয়ে গিয়েছিলেন ভারতের সেনাবাহিনীরা, সে কথা বাংলাদেশের জনগণ জানে। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশ যখন স্বাধীন করে ফেলেছে, আমাদের সেনাবাহিনী যখন দেশ স্বাধীন করে ফেলেছে, জেনারেল উসমানীকে বাদ দিয়ে তাদের ভারতের সেনাপ্রধান এসে আত্মসমর্পণ করতে বাধ্য করে পাকিস্তানের সেনাপ্রধানকে। এই কথা বাংলাদেশের মানুষ চিরকাল মনে রাখবে। ভারতের এই গাদ্দারি আমাদের জেনারেল উসমানীকে অসম্মান করেছিল সেদিন এই ভারত। প্রিয় দর্শক, এখানে লিখেছে, সেখানেই তিনি জানান, বাংলাদেশ নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম বাংলাদেশের উড়ান পরিষদে শীঘ্রই শুরু হবে। উড়ান পরিষেবা মানে প্লেন পরিষেবা, ডাইরেক্ট ফ্লাইট, এরকম কথাই উনি এখানে বলছেন। হয়তো আগরতলা থেকে ঢাকার ফ্লাইটের কথা এখানে বোঝাচ্ছেন, কিন্তু সেখানকার বর্তমান পরিস্থিতি, এটা ফ্লাইট চালু করা নিশ্চিতভাবে এতদিন একদিন ঘটবে, নিশ্চিতভাবে একদিন ঘটবে। তারা স্বপ্ন দেখছে নিশ্চিতভাবে একদিন ফ্লাইট চালু করবে। আর ফ্লাইট চালু করা, প্লেন চালু করার ভিতরে বাংলাদেশের মানুষের কোনো আপত্তি থাকবে আমিও মনে করি না। যে কোনো দেশে যে কোনো মানুষ চালু করতে পারে, যদি সেখানে প্যাসেঞ্জার পাওয়া যায় তাহলে চলবে, না পাওয়া গেলে প্যাসেঞ্জার চলবে না। এটা যে কোনো যোগাযোগ ব্যবস্থা পৃথিবীর যে কোনো দেশের সাথে মানুষ করতে পারে, এই নিয়ে আমার কোনো দ্বিমত নাই ব্যক্তিগতভাবে।
ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। আমাদের সেনাবাহিনী কি ধরনের ত্যাগ স্বীকার করেছে বাংলাদেশের স্বাধীনতার জন্য, আমাদের জনগণ কোন ধরনের সহযোগিতা করেছে তা বোঝা উচিত। এটা ভুলে গেলে চলবে না। আমি প্রথমেই তাদের সেনাবাহিনীর কথা বলে ফেলেছি, আপনারা শুনেছেন। মুখ্যমন্ত্রী মানিক সাহা আরও বলেন, আমি বারবার তাদের মনে করিয়ে দিতে চাই ত্রিপুরার জনগণ কিভাবে আপনাদের স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছি। বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। সাহসটা কত বড়! বিড়াল রুই মাছ খাবে দাবি করে আর কি। বিড়াল যদি তার গৃহস্থের কাছে বলে যে আমাকে রুই মাছ কিনে দিতে হবে, গৃহস্থ মানে বিড়ালের মালিক কি বাধ্য রুই মাছ খাওয়ানো বিড়ালকে, না বিড়াল কাটা খায়? তাই ওই ধরনের বিড়ালের মুখে বাংলাদেশ নিয়ে হুঙ্কার, সেটা হাস্যকর ছাড়া আর কিছুই বলে আমি মনে করছি না। এর আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন, বাংলাদেশ ও শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলক থাকবে। জয়শঙ্কর বলেছে এক কথা, আর ত্রিপুরার মুখ্যমন্ত্রী এই জন্যই বললাম গ্রামের মেম্বার গিয়ে জাতীয় সংসদ চালাবে সেই স্বপ্ন দেখে। এই সম্পর্ক নিয়ে আগে থেকে কিছু ভেবে নেওয়া ঠিক হবে না। জয়শঙ্কর বলেছিলেন, দিন শেষে প্রতিটা প্রতিবেশী তার নিজস্ব গতিতে, নিজস্ব ধারায়, নিজস্ব চিন্তায় চলবে। পররাষ্ট্রমন্ত্রী ভারতের এই কথা বলেছিলেন। আমরা তাদের বলবো না যে তোমাদের প্রবাহ আমাদের পছন্দ অনুযায়ী হোক, কেননা বলা আমাদের ইচ্ছাও নয়। আজকের দুনিয়া এটা সত্য, এই দুনিয়া এখন এটা সত্য, কেউ কারো কথা শুনে না, নিজস্বভাবে নিজের দেশ চলে। তাই ভারত কাউকে কিছু বলবে না, পাশের দেশ শ্রীলঙ্কা বা বাংলাদেশ কাউকেই বলবে না। যার যার দেশের সিদ্ধান্ত সেই সেই দেশের জনগণ নিবে। প্রতিটা দেশই নিজস্ব পছন্দ অনুযায়ী নীতি ঠিক করে, প্রতিটা দেশই তার নিজের পছন্দ অনুযায়ী নীতি ঠিক করে, অন্যদের সেই মতো বোঝাপড়া করতে হয়, সেইভাবেই এগোতে হয়। অন্যদেরকে তাদের নীতির সাথে একমত হয়েই বোঝাপড়া করে চলতে হয় এবং সেই অনুপাতেই চলতে সকলে বাধ্য বলে মনে করিয়ে দিয়েছেন জয়শঙ্কর। আর যেই জয়শঙ্করের বক্তব্যের পরে এই মানিক সাহার ঠুনকু নেতার ঠুনকু বক্তব্য বাংলাদেশের জনগণ পায়ের ধুলার নিচে ফেলে দিয়েছে ইতিমধ্যে।